যেমনি ইচ্ছা তেমনি পেশাব করবে যখন তখন যেখানে ইচ্ছা আড্ডা দিবে এটা কোনো জিন্দিগি হলো মুসলমান এতটা লাগাম ছাড়া কোন মা বাপ নাই মুসলমানের মুসলমানের সন্তানের কোনো অভিভাবক নাই আজিব মানুষ আজিব আজিব আহা মুসলমান সব মা বাপ খাট আর বিল্ডিং এইটারে কত সুন্দর বানানো যায় এটা নিয়ে ব্যস্ত ইট বালু আর সিমেন্ট সর্বোচ্চ এক নম্বর এর জন্য ফিকি সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে একটা ছেলেও নামাজ পড়ে না বেটা বিল্ডিং করে বউ পর্দা করে না মেয়েটা পর্দা করে না সবার হাতে একটা একটা বড় মোবাইল সারা রাত প্রত্যেকে প্রত্যেকের সুবিধা মতো নাচ গান উলঙ্গ ছবি দেখে এবডার ঘাম বাইয়া বাইয়া পড়ে কয়টা টাকার জন্য এবডা কি পরিমাণ কষ্ট করে টাকাটা রোজগার করে বিনিময় খাইতেছে যেগুলো এগুলো একটাও সেজদা দেয় না এক চাইতে বড় ব্যর্থতা এক বড় অপমান আর কিছু হইতে আল্লাহ তাআলা বলেন واذا قيل لهم اركعوا কেন জাহান্নাম ময়দানে কেন দেব না ফরমান নাম কারণ দুনিয়ার জমিনে বারবার বলা হয়েছিল নামাজ পড়তে রুকু করতে সিজদা করতে لا يركعون একবারও সিজদা দেয় নাই একবারও রুকু করে নাই একবারও নামাজ পড়ে আমি বারবার বলছি বান্দা তোকে

সেদিন হাশরের ময়দানে তোমাদের জন্য আযাব এ তিনবার বলছে কোথায় এখানে মানে ছয় আয়াতে তিনবার আগে আছে আরো সাতবার একই সূরা সর্বশেষ কথা হলো এটা ধরো পড়ে দিই ফা বিআই হাদিসিম বাদেহু ইউমিনুন এই শেষ কথাটা বলি আল্লাহ তালা বলেন বহুতি ही করে কইরা কথাটা বলছে বেশি মা আল্লাহ পাক বেশি আবেগ मोहब्बतে কথাইটা বলছে فبی اي حدیث من بعده یؤمنون বলে বান্দা জানো 23 বছরে আমি আল্লাহ আমার রসুলের মাধ্যমে 30 পারা কোরআন নাজিল করছি 30 পারা কোরআন নাজিল করে আমার सर्वश्रेष्ठ কথাগুলো তোমাদের জন্য নাজিল করে বললাম এতভাবে বললাম এতভাবে বললাম এতভাবে বললাম এতভাবে বললাম اقیموا الصلاه اقیموا الصلاه اقیموا الصلاه اقیموا الصلاه বান্দা এই কোরআনে বার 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 বললাম নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো ইত্তাকুল্লাহ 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 আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ফাত্তাকুন্নার জাহান্নাম থেকে বাঁচো জাহান্নাম থেকে বাঁচো গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো আল্লাহ বলেন আমার বান্দা আমি তোমার কাছে জানতে চাই এরপরে আর কেমনে বললে এর চাইতে আর দামি কোন কিতাব নাজিল করিলে আমার রসুলের মতো সর্বশ্রেষ্ঠ রসুল পাঠাইয়া তারে দিয়েও বুঝাইতে পারলাম না আমার কালাম দিয়েও বুঝাইতে পারলাম না আমি আর কেমনে বললে বান্দা আমার কথা বিশ্বাস করতাম এই আয় বুঝছি ভাই এটা সাংঘাতিক কথা এক মা যদি কাঁদা বলে এটা সন্তান রে যে ফুত আমি আর কত কাঁদলে তুই আমার কাছে আইবি হুম আল্লাহ তালা জানতে চাইছে বান্দা আমি আর কেমনে বললে তবে এই হাদিস আর কোন কথা বললে আর কতবার বললে আর কেমনে বললে বান্দা আমার উপরে মান চলেন বাস অনুরোধ করলাম কারো প্রতি আমার বিদ্বেষ নাই আপনারা জানেন আমি প্রত্যেকটা ছেলেকে ভালোবাসি প্রতিটা ছেলের পরিবর্তন চাই প্রতিটা যুবকের সংশোধন চাই এ আমার রাত দিনের আপনাদের সবাইকে অনুরোধ করলাম আল্লাহর এই হস্তে আল্লাহ ছেড়ে দেন আল্লাহর তার জীবন ছেড়ে বাবা ছেলেরা তোমরাও বাবা নামাজ পড়ো আল্লাহকে রাজি করো গুনা ছাড়ো নাফর এই জিন্দগি বন্ধ করো বা কষ্ট পাইবা নয় চোখটা বন্ধ হলেই অনন্তকালের আখেরা চালু হবে আর কোনোদিন সুখ মিলবে না আর কোনদিন হাসি ফুটবে না আর কোনদিন আজাবের বিরাম বিশ্রাম মিলবে না আল্লাহ আমাদের প্রত্যেককে নিজেদের জিন্দিগি আখেরাতের আলোকে আল্লাহর হুকুম অনুযায়ী রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাত অনুযায়ী গড়ে তুলবার তাও ফিক দান করেন আহ এর মাত্র থাকা উচিত আপনি চিন্তা করেন না আমি একটা ছেলে বলি না বাবা তা মানে আমাদের সন্তান তো এরা আমাদের ছেলে এই ছেলেগুলো আমার ভাই ওরা কই চলে যাচ্ছে ওরা কই চলে যাচ্ছে এদের কি কোনো অভিভাবক হবে না এদের কি কেউ ফিরাবে না এরা মন মতো চুল রাখবে মন মতো পয়েন্ট করবে আহা যেমনি ইচ্ছা তেমনি পেশাব করবে যখন তখন যেখানে ইচ্ছা আড্ডা দিবে এটা কোনো জিন্দিগি হলো মুসলমান এতটা লাগাম ছাড়া কোন মা বাপ নাই মুসলমানের মুসলমানের সন্তানের কোন অভিভাবক নাই মুসলমান সব মা বাফ খাট পালং আর ফার্নিচার আর বিল্ডিং এইটারে কত সুন্দর বানানো যায় এটা নিয়ে ইট বালু আর সিমেন্ট সর্বোচ্চ এক নম্বর এর জন্য ফিকির সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে একটা ছেলেও নামাজ পড়ে না বেটা বিল্ডিং করে বউয়ে পর্দা করে না মেয়েটা পর্দা করে সবার হাতে একটা একটা বড় মোবাইল সারা রাত প্রত্যেকে প্রত্যেকের সুবিধা মতো নাচ গান উলঙ্গ ছবি দেখে এবার ঘাম ভাইয়া বাইয়া পড়ে কয়টা টাকার জন্য এবোডা কি পরিমাণ কষ্ট করে টাকাটা রোজগার করে বিনিময়ে খাইতেছে যেগুলো এগুলো একটাও সেজদা দেয় না বড় ব্যর্থতা এক চাইতে বড় অপমান আর কিছু হইতে আল্লাহ তাআলা বলেন ওয়াইদা কিলা লাহুম আরকাউ লা ইয়ারকাউন কেন জাহান্নাম হাশরের ময়দানে কেন দেব না ফরমান জাহান্নাম কারণ দুনিয়ার জমিনে বার বার বলা হয়েছিল নামাজ পড়তে রুকু করতে সেজদা করতে দেয় নাই নাই করে নামাজ আমি বান্দা তোকে তুই পাত্তাই দিলি না পাত্তাই দিলি পাত্তাই দিছে না কথাটা কিছুই মনে করে না আল্লাহকে কিছুই মনে করে না কারো মৃত্যু দেখে কারো কলিজা লড়ে না মানুষ তো পাশান হলো কেন মুসলমানের সন্তান এত নির্মেল বিত্যাবাদীরা মনে রেখো নাফরমান সেদিন হাসরের ময়দানে তোমাদের জন্য এ তিনবার বলছে কথা এখানে মানে ছয় তিনবার আগে আছে আরো সাতবার একই সুরাত সর্বশেষ কথা হলো এটা ধরো করে দেখো ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন এই শেষ কথাটা বলি আল্লাহ তাআলা বলেন বহুতি মহব্বত কইরা আল্লাহই কথাটা বলছে বেশি মা আল্লাহ পাক বেশি আবেগ মহব্বতে কথাইটা বলছে ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন আল্লাহ তাআলা বলে বান্দা জানো 23 বছরে আমি আল্লাহ আমার রসুলের মাধ্যমে ৩০ পারা কোরান নাজিল করছে তিরিশ পারা কোরান নাজিল করে আমার সর্বশ্রেষ্ঠ কথাগুলো তোমাদের জন্য নাজিল করে বললাম এতভাবে বললাম এতভাবে বললাম এতভাবে বললাম এতভাবে বললাম অকেই মুসসাল্লা অকেই মুসাল্লা আকেই মুসাল্লা আকেই মুসসালা বান্দা এই কোরানে বার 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 বললাম নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো ইত্তাকুল্লাহ ইতাকুল্লাহ ইতাকুল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ফত্তাকুন্নার জাহান্নাম থেকে বাঁচো জাহান্নাম থেকে বাঁচো গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো আল্লাহ বলেন আমার বান্দা আমি তোমার কাছে জানতে চাই এর পরে আর কেমনে বললে এর আর দামি কোন কিতাব নাজিল করিলে আমার রসুলের মতো সর্বশ্রেষ্ঠ রসূল পাঠাইয়া তালে দিয়েও বুঝাইতে পারলাম না আমার কালাম দিয়েও বুঝাইতে পারলাম না আমি আর কেমনে বললে বান্দা আমার কথা বিশ্বাস করতাম এই আয় বুঝুনি ভাই এটা কি সাংঘাতিক কথা এক মা যদি কাঁদা বলে এটা সন্তান রে যে ফুত আমি আর কত কাঁদলে তুই আমার কাছে আইবি আল্লাহ তাআলা জানতে চাইছে বান্দা আমি আর কেমনে বললে তবে এই হাদিস আর কোন কথা বললে আর কতবার বললে আর কামনে বললে বান্দা আমার উপরে চলেন বাফ অনুরোধ করলাম কারো প্রতি আমার বিদ্বেষ নাই আপনারা জানেন আমি প্রত্যেকটা ছেলেকে ভালোবাসি প্রতিটা ছেলের পরিবর্তন চাই প্রতিটা যুবকের সংশোধন চাই এই আমার রাত দিনের প্যারেশানি আপনাদের সবাইকে অনুরোধ করলাম আল্লাহর ওয়াস্তে নাফরমানির এই জিন্দগি ছেড়ে দেন আল্লাহর অবাধ্যতার জীবন ছেড়ে দেন বাবা ছেলেরা তোমরাও বাবা নামাজ পড়ো আল্লাহকে রাজি করো গুনা ছাড়ো নাফরমানির এই জিন্দগি বন্ধ করো বা কষ্ট পাইবা নয় চোখটা বন্ধ হলেই অনন্তকালের আখেরাত চালু হবে আর কোনো দিন সুখ মিলবে না আর কোনো দিন হাসি ফুটবে না আর বিরাম বিশ্রাম মিলবে না আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নিজেদের জিন্দগি আখেরাতের আলোকে আল্লাহর হুকুম অনুযায়ী রসুল্লাহ সাল্লাই সাল্লামের সুন্নাত অনুযায়ী গড়ে তুলবার তৌফিক দান করেন